Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। ভক্ত চূড়ামণি পরীক্ষিত তখন অচঞ্চল শান্তভাবে উপবিষ্ট সর্বজ্ঞ শিরোমণি শুকদেবের কাছে এসে চরণে প্রণাম করে জোড় হাতে জিজ্ঞাসা করলেন, চারিদিকে মুনি ঋষিরা রয়েছেন আর সামনে দিয়ে গঙ্গা প্রবাহিত হচ্ছে, তার মাঝে শুকদেব অচঞ্চলভাবে সাত্তানন্দে বিভোর হয়ে বসে আছেন। এই অবস্থায় পরীক্ষিত শুকদেবকে বললেন, আপনি দীন বৎসল, তাই আমার প্রতি কৃপা করে অতিথি রূপে আমার কাছে এসেছেন। যার কথা স্মরণ মাত্র গৃহস্থের কথা দূরে থাক, তাদের গৃহ পর্যন্ত তীর্থস্থানের মতো পবিত্রতা লাভ করে। আমি আজ তাঁর দর্শন এবং চরণ স্পর্শ লাভ করেছি, সুতরাং ক্ষত্রিয়াধম হলেও আমি আজ তীর্থতুল্য পবিত্র হয়েছি। পাণ্ডবদের পরম বান্ধব শ্রীকৃষ্ণ পাণ্ডব বংশে জন্মেছি বলেই আমার প্রাণ রক্ষা করেছিলেন, তারই জন্য পাণ্ডব বংশে জাত বলেই এবারও শ্রীকৃষ্ণ আমাকে নিস্তার করবার জন্য আপনাকে আমার কাছে পাঠিয়েছেন। তা না হলে যার দর্শন কেউ কোনোদিন পায় না, সেই আত্মারাম শিরোমণি নিজে এসে তত্ত্বজ্ঞান দিয়ে ম্রিয়মাণ ব্যক্তিকে কি কৃতার্থ করেন? তাই আপনাকে জিজ্ঞাসা করছি, যোগীদেরও পরম গুরু সর্বসিদ্ধিদাতা আপনার যখন দর্শন লাভ করেছি, তখন আসন্ন মৃত্যু জীবের কর্তব্য কি তা না জিজ্ঞাসা করে থাকতে পারছি না। পরীক্ষিত আরও বললেন, হে প্রভু, জীবগণের যা শ্রবণ করা উচিত, যা জপ করা উচিত, যেসব নিয়ম পালন করা উচিত, যা স্মরণ করা উচিত, যাকে ভজনা করা উচিত এবং যাতে পরমার্থ প্রাপ্তির বাধা না হয়, তা কৃপা করে আমায় উপদেশ করুন। আরও বললেন, আপনাকে তো গৃহস্থের গৃহে অতি অল্প সময়ও থাকতে দেখা যায় না, সুতরাং আপনার দর্শন বহু ভাগ্যের ফলে হয়। পরীক্ষিতের প্রশ্ন, এই আসন্ন মৃত্যু সময়ে আমার কি কর্তব্য? আমি কি শ্রবণ করব? কোন নিয়ম পালন করব? কি মন্ত্র জপ করব? ভগবানের অনন্ত মূর্তির মধ্যে কোন মূর্তির চরণে আত্মসমর্পণ করব এবং কোন কাজ আমার পক্ষে অনিষ্টকর তাও কৃপা করে বলুন, যাতে 7 দিনের মধ্যেই আমি পূর্ণতা লাভ করতে পারি, কৃতকৃত্য হতে পারি। মহারাজ পরীক্ষিতের মধুর কথা এবং অতি সমীচীন প্রশ্ন শুনে সর্বজ্ঞান সম্পন্ন শুকদেব অত্যন্ত খুশি হয়ে বললেন, বাহ, বড় সুন্দর প্রশ্ন করেছ তো। শুকদেব বললেন, হে রাজন, জীবের কি শ্রবণ করা উচিত এই সম্বন্ধে তুমি যে প্রশ্ন করলে তা অতি শ্রেষ্ঠ, এবং এখানে যেসব আত্মবিদেরা এসেছেন তাঁরা সকলেই এই প্রশ্নের অনুমোদন করবেন। এই প্রশ্নের দ্বারা জগতের পরম কল্যাণ হবে। শুকদেব বলছেন যে তোমার এই প্রশ্নে কারো কোনো আপত্তি থাকতে পারে না। বদ্ধ জীব থেকে মুক্ত আত্মারামদের পর্যন্ত এই চিন্তার বিষয়, কারণ মৃত্যু তো সকলের পিছনেই দাঁড়িয়ে আছে। সুতরাং জীব মাত্রই আসন্ন মৃত্যুপরায়ণ। তাই মৃত্যুর হাত থেকে রক্ষা পাবার চেষ্টা করাই তো সকলের সর্বতোভাবে কর্তব্য। মহারাজ পরীক্ষিত শুকদেবকে বলছেন, পাণ্ডবদের রক্ষাকর্তা শ্রীকৃষ্ণই আপনাকে আমার কাছে পাঠিয়েছেন, নইলে আমার এমন কি পুণ্য আছে যাতে এই সময় আপনার দর্শন পাব। তারপরে প্রশ্ন করেছেন, আসন্ন মৃত্যু জীবের কর্তব্য কি এবং তাদের কোন কথা শ্রবণ কীর্তন করা উচিত এবং কি ত্যাগ করা উচিত। প্রশ্ন থেকেই বোঝা যাচ্ছে যে পরীক্ষিত জগৎ সম্বন্ধ ত্যাগ করে জগৎপতির সাথে সম্বন্ধ স্থাপন করবার জন্য ব্যগ্র হয়ে শুকদেবকে তার উপায় জিজ্ঞাসা করেছেন। পরীক্ষিতের মনের ভাব বুঝে শুকদেব বললেন, তোমার এই প্রশ্ন শ্রেষ্ঠতর।
কার থেকে, কোন প্রশ্ন থেকে শ্রেষ্ঠতর? এতে শুকদেব বলেছেন, তোমার পিতামহ অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণকে যে প্রশ্ন করেছিলেন তার থেকে তোমার এই প্রশ্ন শ্রেষ্ঠতর। কারণ অর্জুন ভেবেছিলেন যে কুরুক্ষেত্র যুদ্ধে তাঁর আত্মীয়, বন্ধু, বান্ধব সবারই মৃত্যু হবে, সুতরাং শূন্য রাজ্যের অধীশ্বর হয়ে লাভ কি? তাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, আমি এখন কি করব, কিসে আমার ভালো হবে, আমায় উপদেশ করুন। আর তুমি জীবন সংগ্রামের মধ্যে থেকে ভাবছ আর তো বেশি দেরি নেই, এই বেলা পরপারে যাবার সম্বল করে নিতে হবে। তাই তো তুমি ভব ভয় হারি শ্রীহরির কথা শোনাবার জন্য আমায় প্রশ্ন করেছ। অর্জুন জগতের বিষয় সম্বন্ধে প্রশ্ন করেছিলেন, আর তুমি প্রশ্ন করেছ জগৎপতির সম্বন্ধে। তাই বলছি, তোমার প্রশ্নই শ্রেষ্ঠতর, এতে জগতের যথার্থ কল্যাণ হবে। জগতের জীব সবাই যেন মহান্ধকারে পড়ে রয়েছে, তাই আমি কে এবং আমি কার, এই প্রশ্ন কারোরই মনে আসে না। কিন্তু এই প্রশ্নই তো সকলের সর্বপ্রথম মনে হওয়া উচিত, আমি কে এবং যথার্থই কে আমার আপনার। এই প্রশ্ন ছাড়া আর কত কথাই না মনে ওঠে এবং তার জন্য কত বিচার, কত সিদ্ধান্ত। দুর্লভ মানব জীবন অর্থ উপার্জন, বিষয় ভোগ এবং দুঃখেই কেটে যায়, আসলের দিকে কারুরই দৃষ্টি থাকে না। শুকদেব প্রথমে একটি ছোট্ট শ্লোকে পরীক্ষিতের প্রশ্নের উত্তর দিলেন। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবানেশ্বর হরি স্মর্তব্য স্বেচ্ছতা হ ভয়ম। হে পরীক্ষিত, যারা মৃত্যুকে অতিক্রম করতে চায় তাদের সর্বসময় ভগবান শ্রীহরির কথাই শ্রবণ, কীর্তন এবং স্মরণ করা উচিত। এই তো জীবের একান্ত কর্তব্য। মনে রাখতে হবে যে পরীক্ষিতের প্রশ্ন থেকেই ভগবত কথা আরম্ভ হলো। পরীক্ষিতের প্রশ্ন, মুমূর্ষু জীবের কর্তব্য কি? প্রত্যেক জীবেরই মৃত্যু অবধারিত এবং কার যে কখন মৃত্যু হবে তা কেউ বলতে পারে না। সুতরাং মৃত্যু হচ্ছে জীবের চিরসাথী। তাছাড়া অনন্তকালের পরিমাপে জীবনের কয়টা বছর তো অতি স্বল্প সময়। অতএব সবাই মৃত্যুপরায়ণ, সবাই মুমূর্ষু। জীবের কর্তব্য কি? যাতে সে 7 দিনের মধ্যে, অর্থাৎ অতি অল্প সময়ের মধ্যে কৃতকৃত্য হতে পারবে।
শুকদেব অতি অল্প কথায় প্রথমে সূত্রাকারে মনুষ্য জীবনের এই চরম প্রশ্নের উত্তর দিলেন। সর্বসময় ভগবান শ্রীহরির কথা শ্রবণ, কীর্তন এবং স্মরণ করাই হলো মনুষ্য জীবনের কর্তব্য। অতএব বোঝা যাচ্ছে যে ভাগবতের মূল কথাই হলো ভগবানের স্মরণ, মনন, কীর্তন করতে হবে। এটাই হচ্ছে সকলের সার কথা। শুকদেব বললেন, জ্ঞান, কর্মযোগ প্রভৃতি সকল সাধনার সিদ্ধিই তো হল এই নারায়ণ স্মৃতি, ভগবানের গোবিন্দের স্মরণ মনন, বৈরাগ্যের অভ্যাস, বর্ণাশ্রম ধর্ম পালন, সাংখ্যযোগ, অষ্টাঙ্গ যোগ প্রভৃতির অনুশীলন করেও জীব কৃতার্থ হতে পারে না, যদি না মৃত্যুর সময় নারায়ণ স্মৃতি ভগবানের কথা মনে আসে। মৃত্যুর সময় ভগবানের কথা যদি না মনে আসে, তবে যোগী বলো, জ্ঞানী বলো, যাগযজ্ঞ কিছুই কিছু নয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।